নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আল ফাত্তাহ, প্রিয় ভাই, আল ফাত্তাহ এটা আল্লাহ তাআলার 99 নামের একটি নাম। আল ফাত্তাহ, ফাতা ইয়াফতাহু থেকে, ফাতা মানেই বিজয় হওয়া, খোলা, ওপেন করা। যেমন ইফতাহিল বাব, তুমি দরজা খোলো, সাকিনান, শান্তভাবে দরজা, আলতোভাবে দরজা খোলো। প্রিয় ভাই, এই ফাতাহা থেকে ফাত্তাহ, আবার এই ফাতাহা থেকে সুরাতুল ফাতিহা। আর সুরাতুল ফাতিহার বহুত বা একাধিক নাম ইতিপূর্বে আলোচিত হয়েছে। যাই হোক, ইসমে মুবালাগার সিগা ফাত্তাহ ফাআল এর ওজনে। ফাত্তাহ এর অর্থ হলো বিজয়, অর্থাৎ অন্যর তুলনায় চূড়ান্ত পর্যায়ে বিজয়, মানে সর্বাধিক শ্রেষ্ঠ বিজয়। প্রিয় ভাই, আল ফাত্তাহ অথবা ইয়া ফাত্তাহু যদি কোনো ব্যক্তি প্রতিদিন ফজর নামাজের পর বুকের ওপর হাত রেখে 71 বার আল ফাত্তাহ, আল ফাত্তাহ অথবা ইয়া ফাত্তাহ, ইয়া ফাত্তাহু পড়ে, তাহলে ওই ব্যক্তি সুখ ও স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করবে এবং অন্তর পবিত্র হবে। আর নিয়মিত আমলে অভ্যস্ত হয়ে গেলে সে সহজভাবে রিজিক প্রাপ্ত হবে। প্রিয় ভাই, ছোট্ট একটা আমল, এত সহজ আমল এবং বিশাল বড় ফজিলত আমরা পরিত্যাগ না করে যাদের সাধ্য আছে বা সময় আছে কিংবা সহজ মনে হয়, তারাই আমলটা করতে পারেন। কারণ আমলের তো কোনো শেষ নেই, হিসাববিহীন আমল। কারো কাছে সহজ, আবার কারো কাছে কঠিন। যাদের কাছে সহজ হয়, অবশ্যই আমল করার চেষ্টা করবেন। আর